হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর আমার রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবার আমরা সবাই শুয়ে পড়ব। কিন্তু হচ্ছে যে আমি ভাবলাম কেমন করে সবাই লাইভ করে, তাই আজকে একটু চেষ্টা করলাম। তো জানি না কেমন হয়েছে, আপনারা বলতে পারেন যে কেমন হয়েছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে না কিছু হচ্ছে, কিছু বুঝতেই পারছি না। আমি কোনোদিনও করিনি, এই প্রথম। তো হচ্ছে যে ইউটিউবে কখনোই করিনি, যদিও ফেসবুকে এক আধবার লাইভ করি। আর হচ্ছে যে এখন কদিন মা ভিডিওই দেওয়া হয়নি, কারণ এত পরিমাণে ব্যস্ত ছিলাম। এইখানে ওইখানে ঘোরাঘুরি, এই ফার্স্ট জানুয়ারি গেল, তো হচ্ছে যে খুবই ব্যস্ত ছিলাম। তারপর মেয়েদের স্কুলে ভর্তি, স্কুল স্কুলে যাওয়া, স্কুলের নতুন বই দেওয়া। তো সবাই বলছে, অনেকে বলছে যে ইউটিউবার করতে হবে নি, তুই মেয়েদেরকে মন দিয়ে পড়াশোনা করা, অনেকে বলছে। তো আমিও ভাবছি যে হ্যাঁ ঠিকই বলছে, কিন্তু হচ্ছে যে আমি না করলেও আবার খারাপ লাগছে। একটা দুটো ভিডিও দিলে ভালো লাগে যে ইউটিউবটা করলি করি আর কি। আর ফোনে ফোনে আমার প্রচুর নেশা, একটু কাজ সারা পরেই ফোনটা দেখি যে, কিন্তু কারোর সাথে চ্যাটও করি না, কারো মেসেজও করি না, কিন্তু ভিডিও দেখি বা এই ইউটিউব দেখি, কিন্তু আমার ভালো লাগে দেখতে, মানে মাইন্ডটাও ফ্রি হয় অনেকটা। দেখবে যে অনেকক্ষণ দেখবেন কাজ করার পরে একটু ফোন দেখলে ভালো লাগে বসে। তো হচ্ছে যে ওই জন্য ওই জন্য বারবার ফোনটা দেখি। মুড়ি সকালবেলায় আমি যখন মুড়ি খেতে বসি তখনও দেখি, আবার দুপুরবেলায় যখন ভাত খেতে বসি তখনও দেখি। বাকি সময় যখন কাজ করি তখন আর দেখা হয় না। তো মেয়েরা স্কুল চলে গেলে তখন সময় পাই, তখন একটু দেখি। আর এই কদিন এত পরিমাণে ব্যস্ত, কারণ হচ্ছে যে বাড়িতে প্রচুর কাজও ছিল, তারপরে মেয়েদের পড়াশোনার চাপ, কার স্কুল কার টিউশনি, তারপর মেয়েকে সকালবেলা দশটার সময় ভাত রান্না করে দিই, সব কিছুই রান্না আমি করে নিই।
তারপর খেয়ে মেয়েরা স্কুলে যায়, না হলে স্কুলে গাড়ি টাইমে চলে আসবে, ওদেরকে খেয়ে নিচে নামতে হয়। তো ওই জন্য আর কি। তারপরে যে গুছানো বাগানো হয়, তারপর দুপুর প্রায় একটা দেড়টা এরকম বেজেই যায়। তাই ভিডিও কদিন দেওয়াই হয়নি। তাই ভাবলাম কেমন করে সবাই লাইভ করে, আমি তো কোনোদিন করিনি। তাই লাইভ বাটনটা টিপতে দেখি না সত্যি সত্যি লাইভ হচ্ছে। তো আমি ভাবলাম কী বলবো, কী দেখাবো, অনেকে লাইভ করে অনেক কিছু দেখায়। তো আজকে সারাদিন এত পরিমাণে ব্যস্ত, না হয়েছে মুখটা ধোয়া, না হয়েছে মুখে কোনো ক্রিম লাগানো। তো সেই যে ঘুম মানে ঘুম থেকে সকাল থেকে উঠেছি, যেমন সিঁদুর পরা যেমন টিপ পরা সেরকমই আছি, সেই যা স্নান করেছিলাম তারপরে। তো আমার লাইফটা ভালো লাগলে অবশ্যই আপনারা কোনো কমেন্ট করে জানাবেন। তো গুড নাইট, বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, ভালো লেগে থাকে আপনাদের, তাহলে লাইক করবেন আর কমেন্ট করবেন, অবশ্যই আমাকে জানাবেন। আর আমি কোনোদিন লাইভ করিনি, তো যদি আমার লাইভটা ভালো লাগে তাহলে হচ্ছে যে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.